পি হিসাবে আমি একটা ফোন দিছি এই ফোনে আমার সময় গেছে দেড় মিনিট ওনার সাথে কথা বলছি পরবর্তীতে উনি দশ মিনিট পরে ফোন দিয়া আমার সাথে কথা বলছে এই এক মিনিট কত আড়াই মিনিট আড়াই মিনিটে এলাকার ভালো হয়েছে কত কোটি এটা দেখো এমপি আর আমি যদি ঘুমাই থাকতাম আরে চেষ্টায় ভাই আমার কিছু কিতাই লোক আর এইটা মানুষ বাড়ানো শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু কম্বাইন্ড হারভেস্টার বলে এটাকে এটা আপনারা এটা ড্রাইভারের দায়িত্ব নিছি আমি কারণ এমপি সারাক্ষণ করে পাঞ্জাবি পরে ঘুরে বেড়ানো আমি মনে করি এটা না কখনো আইন বানাবো কখনো ড্রাইভারই করবো জনগণের প্রয়োজনে যা যা লাগে তাই করার জন্য শপথ নিছি আমি আমি যে কম্বাইন্ড হারভেস্টারের মধ্যে বসে আছি সরকার থেকে এটা আমাদেরকে দেয়া হয়েছে আমাদের উপজেলায় চুনারগাট উপজেলায় হাটটা কম্বাইন হারভেস্টার আমাদেরকে দেয়া হয়েছে এটা সুবিধা কি জানেন যে মাত্র টাকা দিয়ে আপনি এটা যে একজন কৃষক বা কৃষক উদ্যোক্তা অথবা কৃষক ব্যবসায়ী উনি এটা নিতে পারবেন ধরেন এটার দাম যদি তিরিশ লাখ হয় উনি পনেরো লাখ টাকা দিয়ে এটা নিতে পারবেন বাকিটা সরকার দিবে তো আমি সরকার দিবে এই কারণে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ওনার যে ভিশনারি চিন্তা এই চিন্তার ফসল কৃষি খাতে যে কি উন্নতি হয়েছে আমি হাওরের বিষয়গুলা বলি হাওরে কিন্তু আবার একজন কৃষক একশো টাকা তিরিশ টাকা দিলেই ধরেন এটার দাম যদি একশো টাকা হয় একজন কৃষক তিরিশ টাকা দিলেই সরকার সত্তর টাকা দিবে দিলে পরে এই মেশিনটা কিনতে পারবে এই মেশিনটার একটা আজগবি গুণ যেমন ধরেন আগে হাওরে কি হইতো জাস্ট তিন চার দিনের বৃষ্টিতে ফসল সব পানিতে তলিয়ে যেত এখন যেটা হয় এটা হচ্ছে গিয়ে দুই দিন লাগে এই হারভেস্টার চার পাঁচটা লাগাই দিলে পুরা বন্ধের একটি বন মানে আমাদের পুরা মাঠ জমি খেয়ে জমি দেখা যায় এই বিশ মন ধান মানে এক একর জমিতে যা ধান হয় এটা সে নিজে তুলে কাটে মারাই করে করিয়া সবগুলা নিয়ে যে জায়গায় বস্তাতে নিয়ে দিয়ে আসে এর চেয়ে ভালো ধরেন আগে বহু মানুষ শুধু এই মানে নির্দিষ্ট সময়ের আগেই বন্যা হওয়ার কারণে সবাই এই রকম ধান কাটতে পারেন নাই আমরা বহু অভাবে থাকছি কিন্তু এখন আর এই সময় নাই

এখন তুমি যে এইটা ধরো তিরিশ লাখ দাও পনেরো লাখ টাকা লাখ দিব সরকার আচ্ছা এই বলো কাকে কোম্পানির লোক বললে হবে না তুমি পুরা দান খাইতে দাও দিয়া মানুষের কাছে নাও না প্রতি কত নাও মানে প্রতি একরে কত নাও আছে

একেবারে ঘরের মধ্যে বলতে গেলে মারাই করে সব একসাথে সব একসাথে মধ্যে জমা এখানে আমাদের কৃষি অফিসার অত্যন্ত ইয়াং মানুষ এই হারভেস্টারের মতোই দেখতেও সুন্দর আমি ওনার অনুভূতিটা জানতে চাই যে আপনি তো এইগুলা বন্টন করেন একটু বলেন তো বিষয়টা কি মানে কি রকম সুবিধা হয় এটা দেওয়াতে ধন্যবাদ জানাচ্ছি আমাদের চুনারুঘাট উপজেলায় চলতি মৌসুমে সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে কৃষি যান্ত্রিকরণ প্রকল্পের আওতায় মোট সাতচল্লিশটি আবেদন জমা পড়েছিল কৃষক এবং কৃষি ব্যবসায়ী উদ্যোক্তার মধ্যে থেকে আমরা সবগুলো আবেদনই যাচাই বাছাই করে উপজেলা কৃষি পুনর্বাসন বাস্তবায়ন কমিটির মাধ্যমে এগুলো আমরা উপরে আমরা প্রেরণ করেছি ফরওয়ার্ডিং করেছি এবং তার মধ্য থেকে আমাদের চুনারুঘাট উপজেলায় প্রথম দিকে পাঁচটি পাঁচটি বরাদ্দের কথা বলা হয়েছিল প্রকল্প থেকে কিন্তু আমাদের এমপি মহোদয়ের ব্যক্তিগত সুপারিশে আরও অতিরিক্ত পাঁচটি কম্যান হারভেস্টার মাধবপুর এবং চুনারুঘাটে কিন্তু এটা বরাদ্দ প্রদান করেছে এই জন্য আমাদের এম এমপি মহোদয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি টোটাল মাধবপুর এবং চুনারুঘাটে আরো পাঁচটি অতিরিক্ত কম্বাইন হারভেস্টার পাওয়া গিয়েছে উনি কিন্তু জানতেন না যে আসলে এখানে কারা কারা বরাদ্দ পাবেন উনি যা সুপারিশ করেছে যে আমাদের ঘাটে এখানে যাতে অনেক কৃষক ভাই আবেদন করেছে যাতে আরও পাঁচ দশটা কম্বাইন হারভেস্টার পাওয়া যায় আর এটার যে সুবিধাটা যে আমাদের বাংলাদেশ উন্নত দেশের দিকে যাচ্ছে এবং যতই উন্নত দেশের দিকে যাবে ততই কিন্তু শ্রমিক সংকট দেখা দেবে এবং এই ধান কাটার সময় লেবার পাওয়া যাবে না কারণ ইন্ডাস্ট্রি অনেক হচ্ছে শিল্প কারখানা হচ্ছে সেখানে অনেক বেশি বেতনে কিন্তু অনেকে কাজ করতে যাবে চাকরি করতে যাবে আর এই শ্রমিক সংকট দূর করার জন্য যাতে কৃষক ভাইদের উৎপাদন খরচটা কমে যায় ফসল উৎপাদন করতে গেলে এ কারণে এই যে কৃষি যান্ত্রিকীকরণ বিকল্প এবং এই কৃষি যান্ত্রিকীকরণের মাধ্যমে কি পরিমাণ আবাদ হয়েছে আবাদ কি হয়েছে আমাদের বড় মৌসুমে চলতি মৌসুমে গত বছরের চেয়ে পাঁচশো বিশ হেক্টর জমি আমাদের বেশি আবাদ হয়েছে বারো হাজার দুইশো আশি হেক্টর জমি চলতি মৌসুমে আবাদ হয়েছে এবং এই কম্বাইন হারভেস্টারের মাধ্যমে একজন এক ঘন্টায় মাত্র এক একর জমির ধান কাটা মারাই ঝাড়াই বস্তাবন্দি করা যায় এক ঘন্টায় মাত্র এবং একজন কৃষক এই এক একর জমির ধান যদি শ্রমিক দিয়ে কাটা মারাই ঝাড়াই বস্তাবন্দি করে মোটামুটি দশ থেকে বারো হাজার টাকা খরচ করে কিন্তু এই কম্বাইন হারভেস্টার ব্যবহারের মাধ্যমে এক একর জমি ধান 3000 মাত্র 4 থেকে 5000 টাকার বিনিময়ে এটা কাটা মারাই করে বস্তাবন্দি করতে পারছেন এই থেকে দুইজনই কিন্তু লাভবান হচ্ছেন আমি আমি বক্তব্যটা শেষ করার আগে এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনারা করে রাখেন ভালো ভাবে আমি এমপি যদি কাজের হয় এমপি যদি ঘাম ফেলতে পারে এমপি যদি ভালো করে দৌড়াইতে পারে তাহলে এলাকার কি লাভ হয় একটা ছোট উদাহরণ আপনাদেরকে দেই উনি আমাদের সকালবেলা ফোন দিছে আমি জানি না এত মেশিনের কাজ সকালবেলা উনি আমার ফোন দিয়ে বলল সোনারঘাট মাধবপুরে এই মেশিন দেওয়া হয়েছে দশটা সোনারঘাটে পাঁচটা মাধবপুরে পাঁচটা তখন আমি বললাম যে কেন আমাদের কি কম দিছে নাকি আমাদের তো আরো বেশি দেওয়ার কথা উনি বলল যে স্যার আমাদেরকে দিছেই দশটা পাঁচটা পাঁচটা আমি বললাম যে আপনি এটার যিনি প্রজেক্ট ডিরেক্টর তারে ফোন দেন আমার নাম্বারটা দেন আমি ফোন দিব ওনাদের আমি প্রজেক্ট যে হাইকোর্টে বৈশা উনারা আমি ফোন দেয়া বলছি যে উনি তো অফিসার বললাম যে অফিসার সাহেব আমার আপনি জানেন যে এমপি হিসাবে আমি নতুন সততার সাথে আমি কাজ করতেছি আমার অনেক মানুষ এখানে জমি চাষ করে উনি আমার বললেন যে ভাই আমি তো আপনার কাজের ভালো কাজের ফ্যান আমি চেষ্টা করে দেখতেছি আমি কি করা যায় ঠিক দশ মিনিট পরে উনি ফোন ব্যাক করলেন কইরা আমারে বললেন যে আমি তো সব প্রায় দিয়ে দিছি এখন তার সুযোগ নাই তারপরও আপনাদের আরো 5টা হারভেস্টার আমি বাড়াই দিয়েছি একটু পাঁচটার দাম যদি 30 লাখ যদি একটা হয় তাহলে পাঁচটার দাম কত এমপি কোটি হিসাবে আমি একটা ফোন দিছি এই ফোনে আমার সময় গেছে 10 মিনিট ওনার সাথে কথা বলছি পরবর্তীতে উনি 10 মিনিট পরে ফোন দেয়া আমার সাথে কথা বলছে এই 1 মিনিট কত আড়াই মিনিট আড়াই মিনিটে এলাকার

এই যে কৃষি অফিসার আমাদের ইন নতুন যিনি আসছেন সবাই অত্যন্ত কাজের মানুষ নেতাদের মধ্যে বড় যে এ যদি খামের মানুষ হয় এর পরের তাকে খামনা হইয়া পারবা সংসার হইব হ্যাঁ এই যখন দোয়া করবা বা সোনার বাংলা কেমনে হয় আমরা একটা সময় জননে তী শেখ হাসিনার দাওয়াত দেয় নেশনাল গার্ড মাধবপুর দেখাইব দেখো তোমার সোনার বাংলা